তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কোলে কোলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। ওরে হায়, হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কৃতি ফুটবলার আজকের অতিথি আমাদের সামনে ঋতুপর্ণা চাকমাকে উত্তরীয় করে দিতে অনুরোধ করছি প্রকরা চাকমাকে এবং এ পর্যায়ে উত্তরীয় পরিয়ে দিতে অনুরোধ করছি রাবিনা চাকমাকে এবং এ পর্যায়ে আছে অতসী চাকমাকে এবং আজকের অনুষ্ঠানের সভাপতি ধনকিশোর ত্রিপুরাকে উত্তরীয় পরিয়ে দিতে অনুরোধ করছি অতসী চাকমাকে। আমরা এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পাহাড়ি ছাত্র পরিষদের সভাপতি প্রণাল চাকমাকে।
আমাদের মাঝে উপস্থিত অতিথিবৃন্দ এবং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে পাহাড়ি ছাত্র পরিষদ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দক্ষিণ এশিয়ায় সেরা ফুটবলার এবং এবারে সাফ চ্যাম্পিয়নশিপ 2024 জয়ী তিন স্বর্ণকন্যা রূপনা চাকমা, মনিকা চাকমা এবং ঋতুপর্ণা চাকমা। আমি তাদেরকে আজকের এই অনুষ্ঠানে আরেকবার জোর করতাল দিয়ে স্বাগত জানানোর জন্য আহ্বান জানাচ্ছি।
বন্ধুগণ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পার্বত্য চট্টগ্রামের সবথেকে কাছাকাছি একটি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে প্রায় 700-র অধিক পাহাড়ি শিক্ষার্থী এখানে পড়াশোনা করছে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বহু জাতি, বহু ভাষা, বহু সংস্কৃতির মিলন কেন্দ্র। এবং আমরা মনে করি আমাদের যে Bangladesh, এই Bangladesh বহু জাতির, বহু ভাষার, বহু সংস্কৃতির এবং এই সাংস্কৃতিক বৈচিত্র্যটা এটা হচ্ছে এই দেশের জন্য সম্পদ। এবং আমরা মনে করি এই যে পার্বত্য চট্টগ্রাম থেকে যারা আজকে আমাদের মাঝে যারা উপস্থিত হয়েছেন পার্বত্য চট্টগ্রামের, তারা কৃতি সন্তান এবং একই দিকে সারা দেশের জন্য তারা গর্ব এবং তারা আজকের দেশকে ভালোবেসে, আজকে তারা এই আমাদের মাতৃভূমিকে ভালোবেসে, দেশকে ভালোবেসে তারা দেশের জন্য সুনাম অর্জন করেছেন, বহির্বিশ্বে আমাদের দেশের নাম তারা উজ্জ্বল করেছেন। এবং একই দিকে আমরা মনে করি যে পার্বত্য চট্টগ্রাম শিক্ষায়, অর্থনীতিতে নানা ক্ষেত্রে পিছিয়ে পড়া এবং আমরা যদি পর্যাপ্ত সুযোগ পাই, আমরা যদি বিকাশের যদি আমরা উপযুক্ত পরিবেশ পাই, তাহলে আমাদের পাহাড়ে এবং সারা দেশে আরও হাজার হাজার রূপনা, ঋতুপর্ণা এবং মনিকা চাকমাদের মতো হচ্ছে তারকা তৈরি হবে। এবং আরেকটা বিষয় বলতে চাই যে আমরা এখানে যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করছি, গত 2022 সালে যখন আমাদের দেশের মেয়েরা যখন তারা সাফ চ্যাম্পিয়ন হয়, তখন আমাদের তাদেরকে সংবর্ধনা দেওয়ার আমাদের পরিকল্পনা ছিল। তো এই বছর আমরা আরেকবার Bangladesh এবং আমাদের মেয়েরা, আমাদের বোনেরা, তারা দ্বিতীয়বার তারা সাফ চ্যাম্পিয়নশিপ হয়েছে, দ্বিতীয়বার তারা শিরোপা অর্জন করেছে। আমরা আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে তাদেরকে সংবর্ধনা দিতে পেরে আমরা খুবই আনন্দিত এবং আজকে এই মঞ্চে আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য আমি আজকে খুবই কৃতজ্ঞতা প্রকাশ করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জুম্ম শিক্ষার্থী পরিবারের প্রতি। এবং একই দিকে যে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে এই অনুষ্ঠানে আয়োজনে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। এবং একই দিকে যে আমরা চাই আগামী দিনের যে Bangladesh, জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানেও এখানকার পাহাড়ি, বাঙালি, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই আমরা অংশগ্রহণ করেছি। একটা নতুন স্বাধীন দেশের নতুন একটা মানবিক মর্যাদার, যেখানে আত্মপরিচয়ের স্বীকৃতি থাকবে, যেখানে আত্মমর্যাদা থাকবে, যেখানে সমস্ত ভাষা সংস্কৃতি বর্ণের মানুষ স্বাধীনভাবে বিকশিত হতে পারবে, এই বিকাশের এই স্বপ্ন নিয়ে আমরাও জুলাই ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম। জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তীতে আজকে আমরা নতুন একটা দেশ পেয়েছি এবং এই দেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তীতে Bangladesh এর জন্য সবথেকে বড় সম্মানের, সবথেকে বড় অর্জন হচ্ছে আমাদের দেশের নারীরা তারা সাফ চ্যাম্পিয়ন হয়েছে। এবং দ্বিতীয়ত হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তারা আন্তর্জাতিক সমর্থন তারা পেয়েছে এবং আরও অনেকগুলা বিষয় আছে যেগুলো আরও বক্তব্য দীর্ঘ হয়ে যাবে, বক্তব্য দীর্ঘায়িত করার কোনো অবকাশ নেই। আজকে আমাদের অতিথিদের, সম্মানিত অতিথিদের স্বাগত জানিয়ে আমি আমার আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সকলের হচ্ছে মঙ্গল কামনা করি। ধন্যবাদ।
আচ্ছা, এ পর্যায়ে সাফ জয়ের অভিজ্ঞতা শোনাবেন Bangladesh এর দলের কৃতি খেলোয়াড় এবং জুম পাহাড়ের স্বর্ণকন্যা মনিকা চাকমা। মনিকা চাকমাকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
এখানে উপস্থিত সকলকে নমস্কার। প্রথমেই আমি ধন্যবাদ জানাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যুব শিক্ষার্থী যারা আজকে এই আয়োজন করেছেন আমাদের জন্য, এত সুন্দর আয়োজন, অসংখ্য ধন্যবাদ চট্টগ্রাম যুব শিক্ষার্থী। আসলে বলার কিছু নেই, আমরা খুবই আনন্দিত, খুবই গর্বিত এরকম একটা বিশ্ববিদ্যালয়ে এসে আমরা সংবর্ধনা নিতে পারতেছি। তো এটাও আমাদের জন্য সৌভাগ্য, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে আমরা সংবর্ধনা নিতে পেরে আমরাও খুবই আনন্দিত, খুবই গর্বিত। আমাদের জন্য আশীর্বাদ করবেন সবাই, সামনে যেন আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারি, এই আর কি। ধন্যবাদ সকলকে।
এবার নিজের অভিজ্ঞতা ও স্বপ্নপূরণের গল্প শোনাবেন দক্ষিণ এশিয়ায় নারী ফুটবল চ্যাম্পিয়নশিপ 2024-এর সেরা খেলোয়াড় স্বর্ণকন্যা ঋতুপর্ণা চাকমা।
উপস্থিত সকলকে আমার সালাম, নমস্কার। আমি প্রথমেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই আয়োজিত কর্তৃপক্ষ এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যুব শিক্ষার্থী পরিবারকে এত সুন্দর একটা সংবর্ধনা অনুষ্ঠান এবং আমাদেরকে সম্মানিত করার জন্য। আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। আসলে সংবর্ধনা এবং সম্মানিত পাওয়া কিন্তু আমাদের জন্য একটা বড় অর্জন। আপনারা এভাবে আমাদের ভালোবেসে এবং সাপোর্ট দিয়ে পাশে থাকবেন, যেন ভবিষ্যতে এর থেকে বড় বড় বিজয় Bangladesh কে এবং আপনাদেরকে উপহার দিতে পারি। শুধু শুধু দক্ষিণ এশিয়ার না, আমরা এশিয়ার মধ্যে একটা বড় টিম হিসেবে যেন দাঁড়াতে পারি এবং এশিয়া না, ইউরোপে যেন একটা ভালো টিম হয়ে আমরা দাঁড়াতে পারি, সেই আশীর্বাদটা করবেন যেন আমরা এই ধারাবাহিকতা অব্যাহত রাখতে পারি। আমি আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এ পর্যায়ে আমি আজকের আমাদের অতিথিবৃন্দদেরকে প্রথমে সদ্য সাফ চ্যাম্পিয়নশিপ জয়ী সেরা খেলোয়াড় ঋতুপর্ণা চাকমাকে ক্রেস্ট তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা এবার আমাদের সাফ চ্যাম্পিয়নশিপ জয়ী শ্রেষ্ঠ গোলরক্ষক রূপনা চাকমাকে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়ার জন্য আমাদের অতিথিবৃন্দদেরকে অনুরোধ করছি। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানে সভাপতি ধনকিশোর ত্রিপুরাকে অনুরোধ করছি সাফ চ্যাম্পিয়ন জয়ী কৃতি খেলোয়াড় মনিকা চাকমাকে সম্মাননা স্মারক তুলে দেওয়ার জন্য।
যাদের নামের আগে স্বর্ণকন্যা লেখা হয়েছে, এটি যথার্থভাবেই Bangladesh এর মর্যাদাকে উজ্জ্বল করেছে। আমাদের জুম্ম শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রমের পাশাপাশি কো-কারিকুলার অ্যাক্টিভিটিসে তারা দীর্ঘদিন ধরে অনন্য ভূমিকা পালন করে আসছে। সেই ধারাবাহিকতায় আজকে তারা সবচেয়ে বেশি সাহসের যে কাজটি করেছে, যে কৃতিত্বের যে কাজটি করেছে, সেটি হচ্ছে আমাদের তিন স্বর্ণকন্যাকে আমাদের মাঝে উপস্থিত করে তাদেরকে সংবর্ধনা করা দেওয়ার যে আয়োজন, সেই জন্য আমি জুম্ম শিক্ষার্থী পরিবারকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ, বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। তাদেরকে আমরা দাঁড়িয়ে একটু শ্রদ্ধা করি, তাদের জন্য ডাবল হাততালি।
অসংখ্য ধন্যবাদ। Bangladesh এর ফুটবলের ক্ষেত্রে আমরা দীর্ঘদিন ধরে একটি সংকট কাল অতিক্রান্ত করছি। সেই জায়গা থেকে Bangladesh এর পতাকাকে এশিয়ার দরবারে, বিশ্বের দরবারে যারা উঁচু করে দাঁড় করেছিল, তারা হচ্ছে আমাদের এই স্বর্ণকন্যা। তাদেরকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এবং Bangladesh এর পক্ষ থেকে আমরা অভিবাদন জানাই। আমরা আশা করছি তারা তাদের এই কর্মের মাধ্যমে, আমরা আইআরের স্টুডেন্টরা আমরা পিং পং ডিপ্লোমেসি করি, আমরা এই যে তাদের যে অবদান, এটা একটি ডিপ্লোম্যাটিক অ্যাচিভমেন্ট হিসেবে দেখি। আজকে যে স্বর্ণকন্যারা আমাদের এখানে এসেছে, যারা সংগঠিত হচ্ছে, তাদের এই অবদানের মাধ্যমে Bangladesh এর বিভিন্ন দেশের সাথে বাইল্যাটারাল রিলেশনশিপ তৈরি করবার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, একটি আশা তৈরি করবে, একটি পথ নির্দেশনা দেবে। আজকে আপনারা যদি দেখেন, এই সাফ গেমস বলেন, নারীদের ফুটবল দেখেন, তারা কিন্তু ওই পাহাড়কে রিপ্রেজেন্ট করেনি, তারা রিপ্রেজেন্ট করেছে আমাদের গোটা Bangladesh কে। সেই জায়গাটাকে আমরা ধারণ করতে হবে। ভবিষ্যতে তাদেরকে আরো বেশি সুযোগ করে দিয়ে Bangladesh এর সুনাম যেন আরো বেশি অর্জিত হয় এবং তাদের জন্য আমি আরো উত্তরোত্তর সমৃদ্ধি এবং সহযোগিতার প্রত্যাশা করি।